আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল্লিল আলামিন নবীজি, ঠিক কিনা বলেন? রোজার 2 মাস আগে থাকতে তিনি রোজার জন্য দোয়া করছেন, বুঝাইছেন রমজানের কদর। শাবান মাসে তিনি লম্বা রোজা রাখতেন, নফল রোজা, রমজানের সম্মানার্থে। এর দ্বারা তিনি বুঝাইছেন রমজানের কদর। রমজানের উপরে নবী এত বেশি ফজিলতপূর্ণ হাদিস বলছেন বারবার, উম্মত, রমজান জান্নাতের দুয়ার খুলে দেয়, জাহান্নামের দরজা বন্ধ করে, শয়তানকে শেকলে বন্দি করে, পেছনের গুনাহ মাফ করে। শুরুটা রহমত, মাঝখানে মাগফেরাত, শেষে নাজাত। শবে কদর 1000 মাসের রাতের চাইতে উত্তম। একটা নফল একটা ফরজের সমান, একটা ফরজ 70টা ফরজের সমান। একজন রোজাদারকে সামান্য ইফতারি করাইলে পূর্ণ রোজার সওয়াব। এভাবে কত শত ফজিলত নবীজি বারবার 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 বলছেন। 3টা মাস লাগাতার বলে গেছেন, নিজে গুরুত্ব দিয়ে গেছেন। এই 3 মাস পরে রমজানের লাস্টে গিয়া শেষ মুহূর্তে হযরত জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে আইসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মাহে রমজানের মতো এত বড় গুরুত্বপূর্ণ মাস পেয়েও আপনার যেই উম্মত রমজানকে কদর করে নাই, গুনাহ মাফ করায় নাই, নাফরমানি ছাড়ে নাই, জান্নাতের চেষ্টা করে নাই, তার উপরে আল্লাহর লানত।